সাতশো আটচল্লিশটা ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নামল SUCI কমিউনিস্ট। মঙ্গলবার থেকেই সারা দেশে সাতশো আটচল্লিশটা ওষুধের মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এদিন কোতোয়ালি মহিলা থানা হেফাজতে ছাত্রীদের নৃশংস অত্যাচারে যুক্ত দোষী পুলিশ অফিসারদের শাস্তি, অভয়ার ন্যায় বিচার, কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে বিদ্যুৎ নীতি দু হাজার কুড়ির বাতিলের দাবিতেই তেসরা এপ্রিল জেলায় জেলায় আইন অমান্যের কর্মসূচির সমর্থনে প্রচার করে SUCI communist Belda local committee. এদিন বেলদাতে কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে সারা বেলদা শহর পরিক্রমা করে ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। SUCI কমিউনিস্ট দলের অভিযোগ, আজ জনজীবনের সমস্যার সমাধানের দাবিতে কোনো রাজনৈতিক দলের প্রতিবাদ আন্দোলন নেই। কেন্দ্রীয় ও রাজ্য সরকার আজ মূল সমস্যা থেকে দৃষ্টি ঘোরাতে ধর্ম নিয়ে মানুষকে মাতিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বেলদা লোকাল কমিটির ইনচার্জ মানস কর, বিদ্যাভূষণ দে, সুশান্ত পানিগ্রাহী, রবীন্দ্র মাইতি, রনিতা পুরিয়া প্রমুখ নেতৃবৃন্দ।
আজকে তার প্রতিবাদে আজকে ওষুধের দাম আপনারা দেখেছেন। আজকে পয়লা এপ্রিল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব আমাদের এপ্রিল ফুল করলেন, আমাদের বোকা বানালেন। সাতশো আটচল্লিশটি অত্যাবশ্যক অত্যাবশ্যকীয় ওষুধের দাম মানে যেভাবে বাড়ালেন, তার প্রতিবাদে আমাদের দলের পক্ষ থেকে আমরা সারা ভারতবর্ষ ব্যাপী লাগাতার আন্দোলন গড়ে তুলছি। তারই ধারাবাহিকতায় আগামী তেসরা এপ্রিল আমরা পশ্চিম বাংলা সমস্ত জেলা শাসক অফিসে আইন অমান্যের কর্মসূচি নিয়েছি। আজকে মূল্য বৃদ্ধি যেভাবে দিনের পর দিন আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি হচ্ছে, সমস্ত জিনিসপত্রের দাম প্রতিদিন প্রতি মুহূর্তে যেভাবে অগ্নিমূল্য হচ্ছে, সাধারণ গৃহস্থ মানুষ, সাধারণ পরিবার, তাদের সংসার প্রতিপালন করা একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। আজকে কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, সার বীজ কীটনাশকের দিনের পর দিন দাম বাড়ছে। কৃষকরা সারা বছর যে মেহনত করে তারা ফসল উৎপন্ন করছে, তার দাম নেই। কৃষক মারা যে নীতি, সেই নীতি প্রণয়ন করছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার তাকে সাপোর্ট করছে, তার কোনো প্রতিবাদ নেই। আজকে শিক্ষা নীতি, স্বাস্থ্য নীতি, সমস্ত বেসরকারীকরণ, ব্যবসায়ীকরণের যে নীতি সরকার গ্রহণ নিচ্ছে, তার প্রতিবাদ একমাত্র SUCI দল সারা ভারতবর্ষ জুড়ে আমরা করে আসছি।
গড়ে তুলত। ইংরেজরা যেভাবে তাদের উপর আক্রমণ হানত, ঠিক তেমনই ভাবে আপনারা দেখেছেন যে কোতোয়ালি থানার ভিতরে যে মহিলা পুলিশের নেতৃত্বে এই চরম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। বন্ধুগণ, এইভাবে আজকে যে শাসক দলগুলো যারা ক্ষমতায় আসীন আছে, তারা সাধারণ মানুষের কাছ থেকে যে ন্যূনতম অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্তে নেমেছে, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, বিদ্যুৎ থেকে শুরু করে আজকে দিনের পর দিন জিনিসপত্রের দাম বাড়ছে। আজকে হাসপাতালে যে চিকিৎসা ব্যবস্থা নেই, আপনারা দেখছেন যে ফসলের দাম নেই, এই যে সমস্যাগুলো দিনের পর দিন বাড়ছে। আজকে ভোটের মধ্য দিয়ে যে ক্ষমতার দল, যে দলগুলো ক্ষমতায় আসীন হয়েছে, তারা সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে পারছে না। ফলে বন্ধুগণ, SUCI কমিউনিস্ট দল যে কথাটা তুলে ধরবার চেষ্টা করে আপনাদের সামনে, ভোটের মধ্যে আজকে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে এতদিন ধরে ভোট ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা আপনাদের নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে এসেছেন, কিন্তু আপনারা দেখছেন যে আপনাদের যা জীবনের যে সমস্যাগুলো সমাধান হয়নি, বরং উপরন্তু বেড়েছে। আমরা লক্ষ্য করেছি যে স্বাধীনতা আন্দোলনের পর থেকে ক্ষমতায় আসীন সরকারগুলো তারা ক্ষমতায় বসার পরে একটার পর একটা জনবিরোধী নীতি তারা প্রণয়ন করেছে, আর যার জেরে মানুষ কিন্তু দুর্বিষহ হয়েছে। ফলে বন্ধুগণ, আজকে আরজিকরের যে আন্দোলন, যে আন্দোলন আমাদের দিশা দেখিয়েছে, সেই রকম করে আজকে কিন্তু এই জনজীবনের সমস্যাগুলো নিয়ে একটার পর একটা গণ আন্দোলন সংগঠিত করতে হবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।